হাই ভিউয়ার্স, কেমন আছেন সকলে? আশা করি সকলে ভালো আছেন। আজকে আপনাদের সাথে একটা গুরুত্বপূর্ণ ভিডিও শেয়ার করতে যাচ্ছি। আজকে ভিডিওটা হচ্ছে imo তে কিভাবে যে নোটিফিকেশনগুলো আসে কলের, এই দেখতে পাচ্ছেন এগুলো কিভাবে রিমুভ করবেন এটা দেখাবো। তো দেখতে পাচ্ছেন এগুলো কিভাবে রিমুভ করবো, ধীরে ধীরে চলে যাবে সেটা দেখাবো। সো ভিডিওটা শুরু করার আগে অবশ্যই আপনারা সকলে ভিডিওটা কেমন লাগেছে অবশ্যই মূল্যবান মন্তব্য দিবেন এবং ভালো লাগলে সাবস্ক্রাইব করবেন চ্যানেলটি এবং লাইক দিয়ে পাশে থাকবেন। তো চলুন আজকে ভিডিওটা শুরু করা যাক। তো এটার জন্য প্রথমে একটি imo তে ক্লিক করব, imo অ্যাপসে ঢুকে যাব। imo অ্যাপসে যাওয়ার পরে দেখতে পাচ্ছেন এটা রিমুভ করব, সেজন্য অপশন সেটিং যেখানে আছে সেখানে চলে যাবো। সেখানে থেকে এটা ক্লিক করে ঢুকে যাব। নিচে যাওয়ার পর একটু স্ক্রল করব, প্রোফাইল প্রাইভেসি সেখানে ক্লিক করব। এখানে ক্লিক করে এগুলো অফ করে দেবো। সবগুলো অফ করার পরে সবগুলো রিমুভ হয়ে যাবে। দেখতে পাচ্ছেন আমার থেকে অফ হয়ে গেছে, সবগুলো চলে গেছে। এভাবে করে আপনারা চাইলে এগুলো ডিলিট করে দিতে পারবেন। আর যদি না হয় অবশ্যই কমেন্টে বলবেন, আর ভিডিওটা কেমন লেগেছে জানাবেন। আর ভিডিওটা ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, পাশে থাকবেন। ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম।